Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে সমস্ত ভোকলেটের ক্যান্ডিডেট রয়েছেন যারা এক্সামিনেশনের জন্য ফর্ম ফিল আপ করতে চান, তো অনেকের কিন্তু যেহেতু রেজিস্টার নাম্বার এখনও হাতে পাননি বা রেজিস্টার নাম্বার আপনারা জানেন না যে কী রেজিস্টার নাম্বার রয়েছে, তো সেই রেজিস্টার নাম্বার আপনি কীভাবে বার করবেন এবং আপনার যে থিওরিটিক্যাল এক্সটার্নাল যে এক্সামিনেশনের জন্য ফর্ম ফিল আপ কীভাবে করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল এবং কী কী প্রবলেম হতে পারে ফর্ম ফিল আপ করার সময় এবং কী কী পেমেন্ট সম্বন্ধীয় প্রবলেম থাকে, সেই সমস্ত প্রবলেমগুলো আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে টোটালটাই আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমরা কারিগরি ভবনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আমরা প্রথমে ভিজিট করব। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট webscte.co.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখানে আসার পরে এখানে নিচের দিকে স্ক্রল করে আপনারা দেখতে পাবেন, তো এখানে কিন্তু apply online for external theoretical and sessional examination for the student of diploma in engineering and technology. তো এখানে কিন্তু আমরা এখানে লাস্ট ডেট দেখা যাচ্ছে যে আমাদের যে পরীক্ষার ফর্ম ফিল আপ, এখানে লাস্ট ডেট কিন্তু 31 ডিসেম্বর রাত্রি 11:30 অবধি কিন্তু আমরা ফর্ম ফিল আপ করতে পারবো। তো এখানে কিন্তু আমরা ক্লিক করব এই অপশানে। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু যেহেতু আমি একটি ভোকেশনালের ক্যান্ডিডেট অর্থাৎ ভোকলেট থেকে আমি অ্যাডমিশান নিয়েছি, তো আমার থার্ড সেমিস্টারে প্রথমে কিন্তু আমি যেহেতু আমার রেজিস্ট্রেশন নাম্বার আমি জানি না এবং রেজিস্ট্রেশন আমি এখনও কার্ড হাতে পাইনি, ওই জন্য এখানে প্রথমে কিন্তু সার্চ your registration number. তো এখানে কিন্তু আপনার আধার নাম্বার এবং যে মোবাইল নাম্বার দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময় সেই মোবাইল নাম্বার আধার নাম্বার দিয়ে সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু your registration number is, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে শো করছে এবং আমার নাম পাশে কিন্তু দেওয়া রয়েছে ব্র্যাকেটের মধ্যে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি নোট করবেন। নোট করার পরে আবার কিন্তু আপনি সেম প্রসেসে কারিগরি ভবনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। গিয়ে কিন্তু যে registration enter your registration number issued by the council যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু আবার আপনাকে যেতে হবে। তো এখানে কিন্তু আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে একবার সার্চ করে দেখব। তো এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি সার্চ করলাম। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস কিন্তু এখানে শো করছে। তো পার্সোনাল ডিটেলসে শো করা এখানে দেখতে পাচ্ছেন name of the student, guardian name এবং রেজিস্ট্রেশন নাম্বার। তারপর কিন্তু যে ইনস্টিটিউটে আপনি পড়ছেন সেই কলেজের নাম এবং ডিপার্টমেন্ট কোন ট্রেডের পড়ছেন সেই ট্রেডের নাম। তারপরে এখানে কিন্তু এই সমস্ত ডিটেলস কিন্তু আমার মতে আমার জ্ঞানের সত্যি, এই জন্য এটা একটি এগ্রি করতে হবে। I এগ্রিতে ক্লিক করে এগ্রি করে নেবেন। এগ্রি করার পরে পরের যে স্টেপ সেটি খুলে যাবে। এখানে কিন্তু eligibility of diploma examination in engineering and technology odd semester January 2024। তো এখানে কিন্তু সেমিস্টার থার্ড এখানে দেখতে পাচ্ছেন এবং রেগুলার ক্যান্ডিডেট। তারপরে কিন্তু এখানে কিন্তু 200 টাকা কিন্তু আমাকে ফি পেমেন্ট করতে হবে। তো এক্সামিনেশান ফি 250 টাকা পেমেন্ট করতে হবে এবং এখানে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস এখানে কিন্তু আপনাকে মোবাইল নাম্বার এবং মেল আইডি দিয়ে দিতে হবে। দেওয়ার পরে সাবমিট অ্যান্ড পে ফিস এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে যে পেমেন্ট এখানে দেখতে পাচ্ছেন total amount to be paid এখানে 250 টাকা রয়েছে এবং এখানে কিন্তু select payment mode of payment, তো এখানে কিন্তু পেমেন্ট মুড এখানে দেখতে পাচ্ছেন ডেবিট কার্ড রয়েছে, ক্রেডিট কার্ড, নেট ব্যাঙ্কিং এবং ইউপিআই পেমেন্ট। তো অনেকের ক্ষেত্রে ডেবিট কার্ড যাদের রয়েছেন তারা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ক্রেডিট কার্ড যাদের রয়েছে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন এবং যাদের ইউপিআই রয়েছে ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবে। তো আমি ডেবিট কার্ডে করবো, তো ডেবিট কার্ড এখানে চুজ করে কিন্তু বা ইউপিআই যদি করতে চান তো ইউপিআই চুজ করার পরে সাবমিট অ্যান্ড পেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আমি ইউপিআই যেহেতু পেমেন্ট করবো ওই জন্য কিন্তু তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার, মেল আইডি এবং পেয়ার নেম অর্থাৎ যার ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করবেন সেটা দিয়ে দেবেন। আর যদি আপনি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু এই কিউআর কোড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পেয়ার নেম দিয়ে দেবেন। দেওয়ার পরে প্রসিড নাও যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে কিন্তু আপনার যে পেমেন্ট অর্থাৎ যে কিউআর কোড সেটি কিন্তু শো করবে এবং আপনি যার মাধ্যমে পেমেন্ট করতে চান যে সমস্ত আপনার অ্যাপ রয়েছে ইউপিআই অ্যাপগুলো সেগুলো ওপেন করে স্ক্যান করে কিন্তু আপনি পেমেন্ট করে নেবেন। তো কিউআর কোড স্ক্যান করে দেবেন, স্ক্যান করে কিন্তু পিনকোড দিয়ে কিন্তু আপনার মোবাইলে চলে আসবে ওটিপি। সেই ওটিপি দেওয়ার পরে কিন্তু অটোমেটিক আপনার যে পেজ সেটি কিন্তু খুলে যাবে এবং নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন প্রিন্ট বলে যে অপশানটি রয়েছে অর্থাৎ সমস্ত ডিটেলস কিন্তু শো করবে আপনার এবং নিচে কিন্তু যে প্রিন্ট অপশান রয়েছে এখানে। এবং তার আগে বলি এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস। তো পেমেন্ট ডিটেলস এখানে পেমেন্ট স্ট্যাটাস কিন্তু সাকসেসফুল রয়েছে, যেহেতু আমার সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেছে তো আমি এটিকে প্রিন্ট করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে কিন্তু এটাকে সেভ করে নিচ্ছি। তো এটাই কিন্তু আমি সেভ করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি সেভ করে নেব। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বার আপনি বার করে নেবেন। নেওয়ার পরে যে এক্সামিনেশন ফি সেটি কিন্তু আপনি পেমেন্ট করে নেবেন। এবং যারা ক্যাজুয়াল স্টুডেন্ট রয়েছেন তো ক্যাজুয়ালের ক্ষেত্রে কিন্তু আরও এক্সট্রা ফি পেমেন্ট করতে অনেকেই জানেন। তো এটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন এবং এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নেবেন, অর্থাৎ এই এক্সামিনেশান ফর্ম ফিল আপ কিন্তু আপনারা জানেন যে 31 তারিখ কিন্তু লাস্ট ডেট, রাত্রি 11:30 অবধি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনি খুব তাড়াতাড়ি করে নেবেন, তার কারণ লাস্টের দিকে সাইডের অনেকটাই প্রবলেম বেড়ে যায় এবং এখনও কিন্তু কিছু প্রবলেম রয়েছে, পেমেন্টের সমস্যা রয়েছে বা অনেক সময় খোলে না, এই সমস্ত সমস্যা দেখা দিতে পারে। তো আপনি খুব শীঘ্রই করে নেবেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করেন এবং এই ভিডিওটি আপনি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।